ছোট বড় অনেকের মুখে বহুবার শুনেছি লং ডিস্টেন্স রিলেশনশিপ নাকি বিয়ে অবধি গড়ায় না। তার আগে একটা সিনেমার গল্প বলি, তোমরা শুনে জানিও কোন সিনেমার গল্পটা আমি বলছি। নায়ক নায়িকা দুজনে একই জায়গায় ঘুরতে গেল এবং কোনো কারণে দুজনের মধ্যে নাম্বার এক্সচেঞ্জ হলো। ফেরার সময় দেখা গেল নায়ক আর নায়িকার একই কামরায় সিট পড়েছে। আচ্ছা, এটা কোন সিনেমার গল্প বলো তো? না, এটা কোনো সিনেমার গল্প নয়, সিনেমা মনে হলেও এটা কিন্তু বাস্তব। আজকে আমার ব্রাইডের প্রেম কাহিনী, যেটা আমার শুনতে ভীষণ ইন্টারেস্টিং লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। আসলে সত্যি আমি ওই যে অন্য ভিডিও শুরুতেই বলি না, আজ আমার ঝুড়ি থেকে নতুন একটা গল্প তোমাদের শোনাবো। সত্যি প্রত্যেকটা ব্রাইডের কাছে যাই আর একটা করে নতুন গল্প আমার ঝুড়িতে নিয়ে আসি। প্রেম কাহিনী তো বলবো, এই গল্প শুনতে শুনতে আবার হারিয়ে যেও না জানো। তোমরা কিন্তু দেখে জানিও আজকে লুকটা কেমন লাগলো। তার আগে আরও একটা কথা বলে দিই, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে 16ই জুলাই থেকে। যারা যারা চাইছো আমার কাছে শিখতে মেকআপ এবং নিজের কেরিয়ার করে তুলতে, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 7439617798 এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। এবং যারা চাইছো আমাদের নেক্সট নেলের ক্লাসে জয়েন করতে, 5th August থেকে কিন্তু স্টার্ট হচ্ছে আমাদের নেক্সট নেলের ক্লাস। তোমরা সেই ক্লাসেও জয়েন করার জন্য আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে আমার কাছে সাজতে চাও, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে নিজেদের ডেট এবং লোকেশন দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখা হবে তোমাদের সেই স্পেশাল দিনে এবং তোমাদের এই মিষ্টি গল্পের সাক্ষী আরও একবার আমি থাকতে চাই। আর কিন্তু কিছু ডেটই বুকিং আছে আমাদের নেক্সট ব্রাইডাল সিজনের জন্য। এখানে কাবেরী দিয়ে এই প্লেনটাকে খুব করে তোলার চেষ্টা করছিল, বাট যখন প্লেনটা ল্যান্ড করে গেছে তখন মনে পড়েছে। অনেক যুদ্ধ করে ব্রাইডের বাড়িতে পৌঁছালাম, বাট বাড়িতে গিয়ে দেখি তখনও কারেন্টই আসেনি, মানে আমি কোনো কাজ শুরুই করতে পারছিলাম না। আর এখানে ব্রাইডের বোনরা অনবরত চেষ্টা করে যাচ্ছিল যে কোনো একটা সুইচে যেন লাইটটা জ্বলে যায়, বাট কিছুই হচ্ছিল না। দেন ফাইনালি আমাদের গল্পের নায়িকা চলে এসছে।
সিম্পল লুক চাইছি।
হেয়ার একদম কিচ্ছু ব্যাককমিং হবে না, কিচ্ছু হবে না পেতে।
না না, একদম কিছু না।
আর eye makeup
I makeup medium টানা না, একদম সিম্পল, হালকার ওপর, কলকার একদম হালকার ওপর।
মানে কোনো কিছুই একদম হালকার ওপরে, তাই তো? ঠিক আছে, দেখা যাক কেমন কি ফাইনাল লুকটা আসে। দেখতেই পেলে আমাদের ব্রাইড কিন্তু আজকে একদমই লো মেকআপ লুক একটা করবে, কোনো রকম হেয়ারে ব্যাককমিং থাকবে না, চোখে অনেক বেশি কালার থাকবে না। তো সেইভাবেই আমি কাজটা করার চেষ্টা করব। তোমরা কিন্তু শেষ অবধি থেকে জানিও লুকটা কেমন ফাইনালি এলো। আজকে প্রায় বেশিরভাগ প্রোডাক্টই আমি রেকর্ডের ওপরেই করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। না, এটা কোনো রেকর্ডের প্রমোশন ভিডিও হচ্ছে না, বাট আমি যেই প্রোডাক্টগুলো ইউজ করি অনেক ভিডিওতেই আমি চেষ্টা করি প্রায় সব ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার, যাতে তোমরা বুঝতে পারো। কারণ অনেকেই জিজ্ঞাসা করো যে এইচডি লুক কেমন আসে, নন এইচডি লুক কেমন আসে, সব সময় তো ভিডিও প্রোভাইড করাটা সম্ভব হয় না, কারণ স্টোরেজের প্রবলেমের কারণে। সেই কারণেই প্রতিটা ভিডিওতে প্রোডাক্টগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদেরও একটা বুঝতে সুবিধা হয় এবং আমারও বোঝাতে সুবিধা হয়। আজকে আমার ব্রাইডের সাথে এক্সপিরিয়েন্স ভালো ছিল সেটা তো আশা করছি নতুন করে আর বলতে হবে না, কারণ আমাদের এইটুকু টাইমে এত গল্প হয়ে গেছে সেটা শুনেই আশা করছি তোমরা বুঝতে পারছো। আরও একটা স্পেশাল কারণ ছিল, কারণ এই ব্রাইড কিন্তু আমার আগের একটি ব্রাইডের লুক দেখে আমাকে বুকিং করেছিল। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার মেকআপ সামনাসামনি দেখে যারা বুকিং করে তাদের এমনি আমার মন থেকে ভীষণ ভালো লাগে, কারণ অনেক সময় অনেকের মনে হতেই পারে ভিডিওতে হয়তো বেশি ভালো লাগছে, সামনাসামনি অত ভালো লাগছে কিনা, কিন্তু আমার সব ব্রাইডদের এটুকু আমি কনফার্ম হয়ে বলতে পারি সামনাসামনি বেশি ভালো লাগে, মানে আমার কাছে। আর এখানে ব্রাইড যেরকম বলেছিল ডট কলকার ওপরে হালকা গালের কাছে একটু কলকা থাকবে, সেটাই করে দিচ্ছিলাম, কিন্তু ব্রাইডের ইচ্ছা ছিল যে টিপের কাছেও একটুখানি কলকা থাকবে, একটা কলকা আমাকে দেখিয়েছিল ব্রাইড। তো ব্রাইডের ইচ্ছাটাই সেই দিনটা আমার মনে হয় সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ টিপের কাছে এই যে এখন দেখতে পাচ্ছ এইটা আমার অতটা ভালো না লাগলেও ব্রাইডের যেহেতু পছন্দ তো ব্রাইডকে আমি করে দিয়েছিলাম। বাট আমি ফাইনালি দেখলাম যে খারাপ লাগছে না, কারণ সব দিনে সবসময় আমার পছন্দের মতো কাজটা করাটা আমার মনে হয় বোকামি। ব্রাইডের পছন্দটাই সেদিনকে শেষ এবং একমাত্র জিনিস হওয়া উচিত। ব্রাইডের এই মিষ্টি লাল টুকটুকে লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, ব্রাইডের প্রেম কাহিনীটাও কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, একদমই সিনেমার মতো। কেদারনাথ গিয়ে দুজনের আলাপ, ব্রাইড বিয়ে করে চলে যাচ্ছে অনেক দূরে, 17 ঘন্টা মানে ট্রেনেই যাতায়াত করতে লাগবে। ব্রাইড যেটুকু আমাকে বলছিল, এক্স্যাক্ট লোকেশানটা আমি ভুলে গেছি এখন। মানে ভাবতে পারছো ওই 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমাদের এত এত গল্পের ঝুড়ি তৈরি হয়ে গেছে। আমার প্রতিটা ব্রাইডের সাথেই যেন এইরকম সুন্দর সুন্দর গল্পের এক্সপিরিয়েন্স আমার সব সময় থাকে, আমি সেটাই চাই মন থেকে। কি হয় বলো তো, ব্রাইডরা যখন এতটা ভালোভাবে আমার সাথে মিশে যায়, আমিও তার সাথে মিশতে পারি, এবং দুজনেই যখন এতটা কমফোর্টেবলি মানে সমস্ত কিছু করতে পারি, এতটা কমফোর্টেবল হয়ে যায় দুজন দুজনের কাছে, তখন কাজটাও ভীষণ সুন্দর বেরিয়ে আসে। এটা হচ্ছে ব্রাইডের আজকের ফাইনাল লুক। কেমন লাগলো বলো, পছন্দ হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে।
যেরকম কলকা হেয়ার বলেছিলে
সেরকমই হয়েছে।
তোমরা দেখে জানিও। একদম সমস্ত কিছু, একদম চোখটা বন্ধ করো, হালকার উপরে ব্রাইড যেরকম চেয়েছিল। তো চলো টাটা। আমার আজকের গল্পের ঝুড়ি এখানেই বন্ধ করলাম। তোমাদের সমস্তটা মিলিয়ে সবটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না একদমই। আর আজকে আমার ব্রাইডের লগ্ন কটায় ছিল জানো? সেই ভোর 3টের সময়। সেই কারণে ব্রাইড আমাকে বলছিল তুমি একটু লেট করে আসো, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার লগ্ন সেই ভোর 3টের সময়, তো ততক্ষণ আমাকে এমনি বসেই থাকতে হবে। যাই হোক, আমাকে তো আমার টাইম মতো ছাড়তেই হবে, কারণ গেস্টরা চলে আসবে।
সবটা মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তোমরা তোমাদের স্পেশাল দিনে যদি আমাকে বুকিং করতে চাও, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। এবং আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস যেটা 16ই জুলাই থেকে স্টার্ট হচ্ছে, জয়েন করতে পারো, তোমাদের সিট বুকিং করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে 5th August থেকে। তোমরা যারা যারা চাইছো নেল এবং মেকআপের ক্লাসের জন্য নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।